সম্প্রতি শয়তানের নিঃশ্বাস নামে একটা ড্রাগ বের হয়েছে, যা কিছু বুঝে ওঠার আগেই আপনার সর্বস্ব লুট করে নিয়ে যায়। হতে পারে আপনার বাসা কিংবা অফিস, কোথাও আপনি নিরাপদ নয় এদের হাত থেকে। এটা এমন একটা ঔষধ যা 1 ফুট দূর থেকে ব্যবহার করা যায় আপনার দিকে। এটা কাগজে কিংবা টাকায় ব্যবহার করে আপনার নিঃশ্বাস পর্যন্ত নিয়ে গেলেই আপনার মনে হবে আপনার প্রিয়জন সে, যে এটা ব্যবহার করেছে, অথচ সে আপনার সর্বস্ব লুট করে নিয়ে যাবে খুব সহজেই। আপনি কিছু বুঝে ওঠার আগেই তার হাতের মোয়া বা হাতের পুতুল হয়ে যাবেন তার। আর আপনার কাছে যা কিছু আছে মূল্যবান, তা অতি সহজেই হারাবেন। নিজের অনিচ্ছায় কেউ বুঝতেই পারে না তার সর্বস্ব হারাচ্ছে। প্রতি কুমিল্লায় এই গ্রুপটা সক্রিয় হয়ে উঠেছে, অনেক ব্যবসায়ী হারিয়েছে তার সর্বস্ব। তাই আপনাকে এদের হাত থেকে নিজেই নিজেকে সুরক্ষা করতে হবে। আমাদের দেশের পুলিশ অতি সহজেই এদেরকে ধরতে পারতেছে না, এদেরকে ধরার জন্য সর্বাত্মক চেষ্টা করতেছে। ভিডিওটা শেয়ার করে আপনি সতর্ক হন এবং আপনার প্রিয়জনদেরকে সতর্ক করুন এদের হাত থেকে। এরা এমন একটা সক্রিয় সংগঠন, আস্তে আস্তে সারা দেশে সক্রিয় হয়ে উঠতেছে।